হ্যালো গাইস, বন্ধুরা তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে ভিডিওটা একটু অন্যরকম, কারণ আজকে আমি আমার একটা বুবুর বিয়ে খাবে বানছি, তাই ভাবলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে ব্লগটা এখান থেকে শুরু, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এই দেখে দেখুন আমার আম্মু বিয়ে বাড়িতে যাওয়ার জন্য আমাকে রেডি করে দিচ্ছে। দেখুন তো আজকে আমার কেমন দেখা যায়, অল্প কমেন্ট করি জেনে তো। এই দেখে আমি রেডি হয়ে নিলাম। আজকে আম্মা আমার মাথা নষ্ট করে ফেলাইছে, কারণ ঘুরতেছে মাথা আসে দেবে হচ্ছে সব শেষ হয় না। তো সেই জন্য আমি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম।
গাইস
এই বিয়ে বাড়িতে শুধু আমি একাই যাবেন না, সাথে বউ আম্মু যাবো। এখন প্রথমে আমার ওরা খালাম্মু ব্যাগ যাবো, তারপরে ওইখান থেকে খালাম্মুকে সাথে করে নিয়ে যাম। দেখেন না আম্মু খালি পাস করে এত তাড়াতাড়ি বাড়াবার কই, তাও বাড়াই না, দেরি হয়ে যাবেন না, বোঝাইও না। ফেলে গাইস, আমি খালাম্মু ব্যাগ আসলাম, আসিয়া কিছুক্ষণ ময়নার সাথে খেলাম। এর মধ্যে খালাম্মুরা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য দেরি হয়েছে। আর এই যে গরম হয় না, গরমের মধ্যে ঘরে বিয়ে হয়। আর এই যে পেলাম বিয়ে বাড়ি, কি সুন্দর করে সাজাচ্ছে। আমার আম্মু আমার কোলে নিয়ে ঘরে বেরিয়ে যাচ্ছে, কারণ বিয়ে বাড়িতে আসার সময় প্রচুর গরম লাগছিল, যার জন্য শরীরটা সুস্থ করার জন্য ঘরে ভিতরে ফ্যানের বাতাস খেয়ে বেড়াচ্ছিলাম। এই যে আমি যাই, এটা হলো মামি। আপনারা ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করেন আর ভিডিওটা দেখতে থাকুন, আর সামনে বহুত কিছু দেখতে পাবেন। এখন আমার ভুক লাগছে, এখন আমরা খাবার করতে ঢুকলাম।
যার জন্য সবাই মিলে।
এই যে বিয়ের কন্যা, দেখুন তো কি সুন্দর করে সাজাচ্ছে, দেখতে খুব ভালো লাগছে। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।